তো ভালোবাসা কি মন ভরে দিবেন নাকি অল্প দিবেন?
কেন ভাই, যে আমারও ভালোবাসবে আর আমি যার পাশে থাকবো তার অল্প দেবো কোনো?
তো অল্প দিলে কি হয়েছে?
না ভাই,
তো অল্প দিবেন না,
ভালোবাসার কাছে কম আর বেশি না ভাই, ভালোবাসা তো ভালোবাসাই।
মানে যাকে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ এমন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তিনি এতিম, বাবা মা নেই, এক বোন, আর তিনি গ্রামে বসবাস করে বিয়ের উদ্দেশ্যে এসেছে। বিস্তারিত পুরো ভিডিও দেখলে জানতে পারবেন তিনি কি বলতে চায়।
দিচ্ছেন, কি উদ্দেশ্যে এসেছেন?
এসেছে ভাইয়া, খুব কষ্টের মাঝে আছে, এজন্য ক্যামেরার সামনে এসেছে।
মানে খুব কষ্টের মাঝে, কি এমন কষ্ট আপনার?
জি, মানে ভালো একটা মানুষ পাইলে বিয়ার সাথে বসমু, আমার পাশে থাকবে।
তো আপনার কি বিয়ে শাদী? আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাইয়া, বিয়া হয়নি।
তো এখনো বিয়ে হয়নি?
না
কেন বিয়ে হয়নি বোন?
হয় না, মানে মানুষ বিয়া করতে হলে যৌতুক চায়, টাকা পয়সা চায়, বাড়ি গাড়ি চায়, সেই রকম তো আর আমাদের দেওয়ার মতন আমরা অবস্থা নাই, এই কারণে হয়নি।
ও মানে টাকা পয়সা যৌতুক এত কিছু চাই কেন আপনার কাছে? আপনি দেখতে তো অনেক সুন্দর।
আমি সুন্দর হইলে কি হইব ভাই, টাকার কাছে তো আর সৌন্দর্য কোনো মূল্য থাকে না। মানে টাকা না দিলে, মানে টাকা পয়সা চায়, যদি বলি যে এটা দিতে পারবো না, তারপরে আর আসে না বিয়ার কথা বলতে।
তো বোন আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না ভাইয়া, এখন না।
কেন দেখাতে পারবেন?
মানে যে আমার আমার পাশে থাকবে, যে আমার বিয়ার শাদী করতে চাইবে, তারে আমি আমার চেহারা দেখাবো।
মানে আপনাকে বিয়ে শাদী করতে হবে।
জি জি,
তো আপনার কি কেমন মানুষ চাচ্ছেন আপনার জীবনে?
এই ভালো একটা মনের মানুষ চাই ভাই,
মানে ভালো একজন চান।
মানে নামাজি লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমারও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেবে সেরকম।
আচ্ছা, আপনি কি আপনার লেখাপড়া করে নিয়ে চলে যেতে চান? আপনি কি দিবেন আপনার আপনার জামাইকে?
কিছু দেওয়ার মতো নাই দেখে তো মনে করেন প্রতিবেদনে আসে,
তো কিছু দিবেন না? জামাইকে কিছু দিতে হয় না?
কিছু থাকলে তো দিতাম ভাই। আমি গরিব মানুষ, আমার কিছুই নেই, এর জন্য মনে করো প্রতিবেদনে আসছে।
কিছু নেই মানে?
নাই কিছু ভাই, কি দেবো?
তো আপনার তো দেওয়ার অনেক জিনিস আছে।
না ভাই, সেটা হয়েছে পরের সাবজেক্ট মনে।